আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing traditionat tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের টাঙ্গন নদীতে এবং বর্তমানে শুষ্ক মৌসুম চলছে। দেখতেই পাচ্ছেন যে নদীর পানি একেবারে শান্ত হয়ে আছে এবং বিভিন্ন জায়গায় পানি কমে গেছে এবং আমরা এই সময় সকালবেলা হাঁটতে বের হয়েছি। আমাদের গ্রামের কিছু মানুষ এই সময় সকালবেলা মাছ ধরতে আসে। দেখি আমরা কাউকে আসলে পাই কিনা। আমরা সামনেই একজন চাচাকে দেখতে পাচ্ছি, যিনি এই সাত সকালে এসে মাছ ধরছেন। তো আজকে আমরা ওনার সাথেই এখানকার মাছ ধরার চিত্র উপভোগ করব। আশা করি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, বিশেষ করে প্রাকৃতিকভাবেই মাছ ধরার দৃশ্য। গ্রামের এই দৃশ্যগুলো আসলে
আল্লাহু আকবার।
দেখেন, উনি কিন্তু মাছ ধরে ফেলেছে।
প্রথম মাছ।
তো গ্রামের এই দৃশ্যগুলো আসলে হারিয়ে যেতে চলেছে। এখন আর আগের মতো মানুষজন মাছ ধরে না, কারণ মাছ আগের মতো আর পাওয়া যায় না। তো উনি খুব সুন্দর একটা জায়গা নির্বাচন করে এখানে মাছ ধরছেন।
এটা
এগুলা কি চাচা?
এইলা বা মেডিসিন।
মেডিসিন।
হুম,
আচ্ছা,
এলা এই তো এলা যত মাছ মারা মেডিসিন বেহারাইছে, এ কোন দিবা নাগে বলে গুড়া কেটে নেনে বসিবা নাগে।
এটা কি
এইটা ময়দা।
ময়দা?
হুম,
এই জায়গায় কি কি দিলেন?
ওই জায়গায় ওই ওই যে ভুট্টার গুঁড়া, তারপরে এখানে আছে তোমার চাউলের ছাতু,
আর কি আছে?
আর অন্য কিছু নাই।
মেডিসিন আছে।
আর মেডিসিনটা হ্যাঁ,
এটা দিয়ে কি বানাবেন আপনি?
এইটাতে ওই যে ইয়া জব দেওয়া লাগে, হ্যাঁ মাছের খাবার দিয়ে হ্যাঁ ইয়া করিবা লাগে।
আচ্ছা, মাছের খাবার। এটা দিলে কি মাছটা বেশি ভিড়ে?
হ্যাঁ, এটা দিলে মাছটা গোরত ভিড়িবে, তখন ছিপত খাবে, না দিলে আসবে না।
শুধু এমনি যদি এখন ফালান বড়শি তাহলে মাছ খাবে?
না এমনি খাবা না, এমনি গোরত ভিড়িবা না।
খাবে না,
এলা যত মেডিসিন যত ইয়া বর্তমান বেহেরাইছে লোক দেশে, গতিকে বা মাছ মারছে, না হলে তো
মাছ মারা যাবে না।
মাছ মারা যায় না।
আর খৈলার গুঁড়া ফিট, এটা হলো ফিট,
এটা কি ফিট? এটা ভাসা ফিট না ডোবা ফিট?
এটা ডুবা ফিট বলে। এটা এই যে
সবগুলা অল্প অল্প করে দিতে হবে।
হ্যাঁ অল্প অল্প করে সবগুলা দিতে, এটা ওই দেখে না অল্প একটু মানে বসিবা লাগে।
এটা কি শুকনায় মাখাবেন না পানি দিবেন?
পানি দি পানি নাই, হ্যাঁ কোনো পানি দিবা হবে, মাখে নিবা হবে, মাখে নিয়ে
পানি দিবেন, ঢিকা করতে হবে।
ঢিকা ঢিকা করে নিয়ে তারপর দিবা হবে।
ঘ্রাণ উঠে গেছে তো
ঘেরান তো বা ওইটা ঘেরান
সেই ঘ্রাণ।
ইয়া ঘেরান হবে তামান জিনিস আছে।
এটা কি বানানো শেষ?
হ্যাঁ শেষ।
এটা গেল ছোট ছোট করে ঢিকা করতে হবে।
হ্যাঁ এখন ছোট ছোট করে ঢিকা করে ফেঁকে দিবা হবে।
আচ্ছা দেন। বিসমিল্লাহ। হুম, একেবারেই খুব সুন্দর করে বানানো হলো। এটা হচ্ছে জব মাছের খাবার।
হয়েছে
এটা কি খাবার?
দুই টুকরা।
টোপ। এটা
হুম
এটা কি দিয়ে বানাইছিলেন?
এইটা ওই তো পাউরুটি আর কেক আছে, আর অন্য কিছু
এটাই দেখি টোপটা একেবারে নরম তো, অনেক নরম।
নরম
কি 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 দিয়েছিলেন?
নরম না হলে পাউরুটি আর কেক, হুম এই দুইটাই, অন্য কিছু।
পাউরুটি কেক। এটাই ফার্স্ট টোপ।
হুম ফার্স্ট
টোপকে একেবারে ছোট করে দিলেন।
ছোট
দেখি টোপটা হালকা, একেবারে ছোট টোপ। হ্যাঁ দেন।
করে ছোট। বিসমিল্লাহ
বিসমিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। দেখি মাছটা, মাশাআল্লাহ, প্রথম মাছ। বিসমিল্লাহ। এই যে হচ্ছে হাপা। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এটা হচ্ছে টোপ, আবার টোপ দেওয়া হবে।
বা এই ছিপ দিয়ে মাছ মারতে খুব আরাম লাগে।
আরাম লাগে।
হ্যাঁ, ছোটবেলা থেকে
আপনি ছোট ছোটবেলা থেকে মাছ ধরেন এভাবে,
ছোটবেলা থেকে মাছ ধরু, মজা।
কঠিন মজা লাগে। যখন মাছটা তুললেন ভালো লাগলো না?
হ্যাঁ, হুম, অনেক ভালো লাগে।
মাশাআল্লাহ, আরো একটা মাছ।
এটা তো আচ্ছা।
রাখেন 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 রাখেন।
হুম, আচ্ছা।
এই একেবারে সূক্ষ্মভাবে ছোটভাবে টোপ দেওয়া হলো। হম মাশাআল্লাহ। ঠিক আছে, মাছটা টোপ দিলাম।
ওই যে গেরাটা আছে না ভারী, ওটা মানে ঝোঁক দেয়,
হুম হুম। এই টোপ কি বড় মাছ খায়?
খায়।
চোখে পড়লে খায় না?
আর চোখে পড়লে, চোখে
আরে
চোখে পড়লে খায়।
মাছটা মিস হয়ে গেল না,
আর মাছটা অল্প লাগিস, হুম, ছুটে চলে যায়।
অল্প লাগিয়েছিল, ছুটে চলে গেছে। বড়শির ধার কম নাকি আপনার?
না, বকশি ধার আছে।
ধার আছে ভালোই।
হ্যাঁ, বকশি হান অনেক লাগিলে হয়, খবর আছে।
একটা টান দিছে, এক টানে একদম
শেষ। হ্যাঁ,
হ্যাঁ ওঠা ধরে চলে গেছে।
পরে আর মাছ মারতে পারে নাই।
না পরে লাগাইছু, লাগাই মাইছু। সুতা বংশী তো আমার সাত আট ঢিপ আছে।
একটা সিরিল আর একটা আছে
হ্যাঁ, সুতার শেষ নেই, বংশীরও শেষ নেই। বংশী
লাগিয়েছে। ও দেখি মাছটা একটু, একেবারে খুব সুন্দর জোয়ারি মাছ। জোয়ারি না চাচা?
হ্যাঁ জোয়ারি। খাওয়া ধরলে বা খায় না, টোপ খাওয়া ধরলে খোক খোক খাবে।
আছে আছে আছে। ও
বংশী যে ধার না, বংশী না গেলে হয়ে যাওয়া যায় না, উঠিবাই হবে।
উঠিয়া উঠিবাই হবে মাছ।
মাছ দুইটা আনছু বা বাড়িত বুঝছি না নাই,
হুম
ওই যে গরু কাটে না বুসর,
হুম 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 চাপড় চাপড়।
হ্যাঁ ওমা কই কইছু বলে ওমার দ্বারা মাছ দুইটা কাটে এনে ভাগ ভিত্তা করে নেন সবাই, আর মোতানে ছয় কেজি থুয়ে দেন।
হুম,
তা বুসরগুলা আসিবা কইছে, আমরা আইছে, মাছটা কাটিবা পারেনি।
শক্ত খুব,
এইখান সুতাতে উঠবা পারিম, কিন্তু সুতাখান সহ ওই ছিপখান সহ
হাফসবা হবে। হুম, ধরে বেরোবা হবে।
ধরে বেরোবা হবে। কোনটি যাব ওতি যা, পোহরে বেরোবা হবে।
মানে ওর বেগটা যেমন দিবে ওইরকম বেগটা মানে ইয়া করে ধরে বেরোয়া হবে।
হুম, যেমন দৌড়াবে তেমন আর পিছে পিছে দৌড়াবে,
হ্যাঁ, পিছে পিছে দৌড়। আর বংশীটা যদি ঠিক মতো খালি হান্ডা খায়,
যদি খালি না বেলটায়।
হ্যাঁ, না ভেল দিলে কোনো ইয়া নাই। উমা কইনু বলে বা
লাগিছে লাগিছে লাগিছে। ও এই মাছটা অনেকক্ষণ পর একটা আরেকটা মাছ লাগছে। হ্যাঁ ধরেন,
উমা উমাক মই কইনু।
টোপ দিবেন না আরো
হ্যাঁ, টোপ দিন। মানে মোর এক কথা নয় বছর বয়স, সাত আট বছর নয় বছর যখন বয়স তখন থেকে
এখন পর্যন্ত।
এখন পর্যন্ত মুই
আমরা ঠাকুরগাঁওয়ের ঐতিহ্যবাহী মাছ ধরা উৎসব এবং আমাদের এলাকার টাঙ্গন নদীর বিভিন্ন ধরনের মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
মাছ দেখিলে মোর স্থিতি, মোর অন্য কাজ তো কিছু করতে হ্যাঁ, অন্য কাজ মন চলিলে করিম, না চলিলে নেই।
তারই ধারাবাহিকতায় আজকের পর্বটিও আপনাদের জন্য ছিল। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সে সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের
ও
না।
বন্ধু বান্ধব পরিবার পরিজনের সাথে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
মাছটা ধরেন।
ধন্যবাদ সবাইকে।